হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো রেডি ফেডি হয়ে গেছি, এখন যাবে আমি এক জায়গায়। শুধু আমি একা না, আমার সাথে আরও কেউ যাবে। তো কে যায় না যায় পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তারপর এদিকে দেখো আমার দিদি দাঁড়িয়ে রয়েছে, তো দেখতে পাচ্ছ। আমি বলছি কী রে মনা, কার জন্য ওয়েট করছিস? বলছে দেখতে পারবি। আর এদিকে দেখো কি সুন্দর নতুন জামা পরে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তারপর এদিকে দেখো আমার দিদি বললো তুই এই জামাটা পরে যাবি না, তুই জামা চেঞ্জ কর। তারপরে আর কি জামা ঠামা চেঞ্জ করে এদিকে চলে এসেছি। আর দিদি আর আমি ওয়েট করছি, কারণ আমাদের সাথে একজন যাবে আর আমরা দুজন তো যাবো না এই জন্য। তারপরে এদিকে চলে আসলাম ফার্স্টে একটা কসমেটিক্সের শপে। তো এখান থেকে দিদি কিছু জিনিস নেবে, তো দেখতে পাচ্ছ। তারপর এদিকে দেখো আমি আর ভাই এদিকে ওয়েট করছিলাম দিদির জন্য। আর আমরা তিন ভাই বোন এসেছিলাম, বললামই যে একজনের জন্য ওয়েট করছিলাম, সেটা হলো আমার ভাই। তো তিন ভাই বোন মিলে এসেছি। তো দিদি জিনিসপত্র নিচ্ছিল, দেন এদিকে দিদির জিনিসপত্র নেওয়া কমপ্লিট, আমরা চলে আসলাম হচ্ছে শ্যামনগর। তো শ্যামনগরে এসেছিলাম কারণ আমরা একটা জিনিস নেবো, তাই জন্য, মানে কিছু জিনিস নেওয়ার জন্যই এসেছি আমরা। তো ভাই যাচ্ছিলো আগে আগে, আর ভাইয়ের পেছন পেছন আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম ভিডিও বানাতে বানাতে, তো দেখতেই পাচ্ছ। তারপর এদিকে দেখো আমার ভাই যাচ্ছে সামনে, আর আমি বললাম ভাই কোনখানে যাবি? ফার্স্টে ভাই বললো যে চল মিয়া মোড়ে যাই। আমি বললাম না না চল মন জিনিসে যাই, মন জিনিসের সুন্দর সুন্দর অনেক ডিজাইনের কেক থাকে। তারপর এদিকে দেখো মন জিনিসের দিদি ফার্স্টে ঢুকে গেল, তারপর এদিকে চলে আসলাম। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের কেক, তো দেখতে পাচ্ছিল এতগুলো ডিজাইনের কেক ছিল যে একদম হেজিয়ে গেছে চোখটা, মানে বুঝতে পারছিলাম না কোনটা নেব। তারপর ভাই বললো না মিয়া মোড়ে চল। তারপর এদিকে চলে আসলাম আমরা একটু মিয়া মোড়ে। তো এখানে এসে একটা কেক পছন্দ হলো, তো এই কেকটা দেখতে পাচ্ছ। তো কেকটা কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার দিদি আর ভাই দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম কেমন হয়েছে, দিদি বললো যে ভালো হয়েছে, কেকটা সুন্দর হয়েছে। তারপরে দেখতে পাচ্ছ এদিকে কেক নেওয়া কমপ্লিট। আর আমার হাতে দেখো হেলমেট, কেক, ফোন সব কিছু ধরেই দাঁড় করে রেখে দিয়েছে। আর আমার দিদি এখানে সব ক্রিম ট্রিম নিয়ে দাঁড়িয়েছিল, আর ভাইকে পাঠিয়েছিলাম পান আনতে। তো ভাই এদিকে নিচ্ছিল হচ্ছে পান, আর আমি এদিকে দাঁড়িয়ে ওয়েট করছিলাম ভাইয়ের। আর ঠান্ডার মধ্যে কি বলবো গাইস, কিচ্ছু বলার নেই। তারপরে চলে আসলাম এদিকে রোডে, কারণ ভাই গেছিলো একটু তেল ভরতে। আর ওইদিকে দেখো পুলিশ দাঁড়িয়ে রয়েছে। আমরা বলছিলাম যদি ভাইকে ধরে, ঠিক আছে, আমরা সেটাই ভাবছিলাম, আমি আমি আর দিদি এটাই ভাবছিলাম যে ভাইকে যদি ধরে, সবাইকে ধরছিল পুলিশে, ঠিক আছে, সেটাই আমি আবার ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার না রোডে এসে না খুব ভাল লাগে, সব গাড়িগুলো চলে আর বসে বসে দেখতে আমার খুব ভাল লাগে, আমি জানি না কেন। তারপর ওইদিকে দেখো ওইদিকে গেছিলো হচ্ছে ভাই তেল ভরতে, আর ওইদিকে দেখো পুলিশ দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। আর রোডটা দেখো একদম পুরো ফাঁকা, ঠান্ডার মধ্যে কি বলবো। তারপর এদিকে দেখো সবাই এদিকে গাড়ি নিয়ে যাচ্ছিলো, আর এদিকে সামনে দেখো কত লোককে গাড়ি ধরবে, ওই দেখো দেখতে পাচ্ছ গাড়ি ধরছে। আর এদিকে দেখো আরও কত লোক তো রিটার্ন চলে যাচ্ছে একদম। তো সেটা দেখে আমি হাসছিলাম, আর দিদিকে বলছিলাম দেখ এবার যদি ভাইকে ধরে কি হবে, ঠিক আছে, সেটা নিয়ে হাসাহাসি করছিলাম আমি, আর আমার খুবই হাসি পাচ্ছিলো, কি বলবো গাইস, কিচ্ছু বলার নেই। তারপর এদিকে দেখো ফাইনালি ভাই চলে এসছে, ভাইকে ধরেনি পুলিশে, আর ওদিকে দাঁড়িয়ে রয়েছে পুলিশ। আর আমার দিদিও আছে সামনে, ও যাচ্ছিলো হেঁটে হেঁটে। আর এদিকে ভাইকে বলছিলাম তোকে দাঁড় ধরতে গেছিলো, ভাই বললো না না। তারপর এদিকে দিদি দাঁড়িয়েছিল কিছু একটা জিনিস নেওয়ার জন্য, কি নেবে আমি জানি না। আর এদিকে ভাই আসছিলো হেঁটে হেঁটে।
তো এদিকে আমার চুলের অবস্থা দেখো পুরো খারাপ, একটু আগে তাও একটু ভালো ছিল, আর এখন চুলের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো যাই হোক, চলো বাড়ির দিকে যাওয়া যাক। না না, বাড়ির দিকে যেয়ে কী হবে, আবার তো নিতে বলেছিল মিষ্টি, আমি তো ভুলেই গেছিলাম। তারপর এদিকে মিষ্টির দোকান দাঁড়িয়ে রয়েছে, ওইদিকে আসছিলো দিদি হেঁটে হেঁটে, আর ভাই দেখো পাশের বাড়ি একটা ভাইয়ের সাথে গল্প করছিল, আর আমি এদিকে দাঁড়িয়ে রয়েছি একা একা। কী করব, কিচ্ছু করার নেই, কারণ আমি এসেছি ওদের সাথে শুধু ঘুরতে, আমাকে ধরে নিয়ে এসছে ওরা, কী করবো আর। তারপর এদিকে দেখো কেকের মধ্যে লেখা রয়েছে সোনুদি। তো কেকটা কেমন লাগছে তোমরা একটু বলো। আর আমরা দিদিকে ভালোবেসে সোনু বলি, তাই সোনু দিয়েই লিখে নিয়ে এসছে। আর এদিকে দেখো যা যা কিনে নিয়ে এসছে সব কিছু একদম কেকের সাইডে দিয়ে দিয়েছে। আমরা বলছি এটা হচ্ছে তোর গিফট, ওকে। আর দিদি সেটা আবার তাকিয়ে আবার হেসে দিল, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ। তারপর এদিকে মা আছে, বম্মা আছে, দুজনেই বসে রয়েছে। আর এই দুজনের ঠান্ডা কি বলবো। আর এদিকে বাবা বসে রয়েছে, আর এদিকে বোন দেখো নাকে রুমাল দিয়ে বসে। আমি বলছি কি রে ঠান্ডা লেগেছে? বলছে হ্যাঁ ঠান্ডা লেগেছে। আর দিদিও পাশে বসে রয়েছে। তারপর এদিকে মজা করতে করতে এদিকে চলে আসলো হচ্ছে বম্মা আশীর্বাদ করার জন্য দিদিকে। তো দেখতেই পাচ্ছ এদিকে বম্মা আশীর্বাদ করে নিল, এবার হচ্ছে এদিকে কাকা আশীর্বাদ করে নিচ্ছে। আর এদিকে দেখো আমার কাকার অবস্থা, ও ধান দুব্বো দিয়ে আবার সেটাকে তুলে নিয়ে নিয়ে আবার রেখে দিল, ঠিক আছে, ও চলে যেন না পেঁচিয়ে যায় তাই। তারপর এদিকে মা এখন আশীর্বাদ করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমার দিদি দেখো চুপ করে বসেই রয়েছে, আশীর্বাদ নিচ্ছে সবার। তারপর এদিকে দেখো তিন ভাই বোন মিলে হচ্ছে কি এদিকে কেক কাটা হচ্ছিলো, তো দেখতেই পাচ্ছ এদিকে এখন কেক কাটা হচ্ছে। আর আমরা সবাই বলছিলাম হ্যাপি বার্থডে টু you সোনুদি। তো দেখতে পাচ্ছ তারপর এদিকে কেক কাটা কমপ্লিট, আর সবাই এদিকে হাততালি দিচ্ছিল আর বলছিল হ্যাপি বার্থডে। তো দেখতে পাচ্ছ। আর এদিকে আমার বোনের অবস্থা দেখো, বেচারার কি কষ্ট, এত ঠান্ডা লেগেছে। আর এদিকে আমার ভাই দেখো কেক খাচ্ছিলো আর মিষ্টি খাচ্ছিলো, আর আমি টুক করে ভিডিও বানিয়ে নিয়েছি। ভাই যে দেখতে পেরেছে আমি ভিডিও বানাচ্ছি, সে মুখটা লুকিয়ে দিয়েছে। তো চলো সবাইকে টাটা।